সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো এক পাঁচ দু হাজার চব্বিশ বুধবার। আমি চলে এসেছিলাম বারুইপুর সাইকেল নিয়ে চড়িয়াল আমতলা হয়ে। তো সেই একটা ছবি আমি তোমাদের দেখিয়েছি। তো এখন আমি চলে এসেছি টালিগঞ্জে। দেখে নাও এমআর বাঙ্গুর সুমা সুপার স্পেশালিটি হসপিটাল, খুবই একটি নামকরা হসপিটাল। তো আমি এখন সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছি। আমি এখন যাবো টালিগঞ্জ ফাঁড়ির মোড়, তারপর তারাতলা হয়ে বাড়ি। তো আমি পথে যেতে যেতে সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের দেখাবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো আমি এখন চলেছি টালিগঞ্জ ফাঁড়ির মোড়ের উদ্দেশ্যে। তো দেখো সামনে আছে সিগন্যাল, সিগন্যালের জন্য গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো চলো তোমাদের আমি দেখাচ্ছি ভিডিওটা টালিগঞ্জ ফাঁড়ির মোড়। তো দেখো সিগন্যাল সবুজ হয়ে গেছে, গাড়িগুলো সব চলে যাচ্ছে। তো তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। প্রচণ্ড গরম পড়েছে, পয়লা বৈশাখ থেকে যা শুরু হয়েছে আজও দিনটা তার ব্যতিক্রম নয়। তো সূর্যালোক থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে যতটা সম্ভব। তো দেখো আমার পাশ দিয়ে সব গভর্নমেন্ট বাস যাচ্ছে, ইলেকট্রিক বাস, এসি বাস, খুবই একটি দামি বাস এটা, এর টিকিট ভাড়াও খুব বেশি। তো দেখো তোমরা, আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল।